আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এবং আজকে আমি আপনাদের মাঝে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, ইতিপূর্বে আমার এই চ্যানেলে এই তদবিরটি দেওয়া হয় নাই। অনেকেই ইউটিউবে এবং দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের তদবির রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ তদবির হলো আজমোহনী। আজমোহনী প্রায় আমরা প্রাচীনকাল থেকেই শুনে আসছি। এই আজমোহনী তদবির দ্বারা কি করা যায় বা কি করলে এই আজমোহনী বিষয়টা কি আমরা আজকে গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে শুনব এবং আজমোহনীর কাজ কি সেটা আমরা জেনে এই আজমোহনী তদবিরটি আমরা করার চেষ্টা করব। এই আজমোহনী কাজটি করতে গেলে আপনাকে যে কাজগুলো করতে হবে, প্রথমে সে কাজের কিছু বিবরণ আমি আপনাদেরকে বলতেছি। এই আজমোহনী কাজ করতে গেলে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং পবিত্র হয়ে আজমোহনী কাজে অগ্রসর হতে হবে। প্রথম অবস্থায় আপনি আজমোহনী কাজ করতে গেলে আপনি আজমোহনী যে কাজের জিনিসগুলো লাগবে, যে দ্রব্যগুলো লাগবে, সেই দ্রব্যগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথম অবস্থায় আপনাকে লাগবে লজ্জাপতি গাছের শিকড় এবং বেলপাতা এবং তুলসী পাতা রস একত্র করে শনিবার অথবা মঙ্গলবারে এই রাজমোহনী তাবিজ লিখে আপনি নিজের বাহুতে ব্যবহার করিবেন। আর এই আজমোহনীর নিচে কিন্তু মন্ত্র রয়েছে, এই মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে। সেটা আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো আজমোহনীর পুরা চিত্র, যাতে আপনারা দেখে সুন্দরভাবে কাজটি করতে পারেন এবং আমার নিচে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কাজ করাইতে চাইলে আপনারা করাইতে পারেন। আপনাদের অল্প খরচে আমি কাজ করে দিতে পারবো এবং আপনারা কাজ না করাতে চাইলেও আপনারা নিজেরাও করতে পারেন এবং ভালো পরামর্শ জন্য আপনারা পরামর্শ করতে পারেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং এই কাজগুলা করার আগে যে নিয়মগুলা আপনারা ভালোভাবে পড়ে এবং জেনে নেবেন, বুঝে তারপরে কাজটি করার চেষ্টা করবেন। আসেন সরাসরি এখন যে নকশাগুলা দেখতে চেয়েছি আমরা সেই নকশাগুলো এখন দেখব এবং নকশাগুলো সুন্দর করে লেখার চেষ্টা করব, যাতে নকশার মধ্যে কোনো ভুল না হয়। ভুল হলে আমাদের কিন্তু কাজ হবে না। আমি আবারও বলছি, আপনারা দেখেন এখন।
নিচের যে নস্কাগুলো দেখতেছেন, তিনটি নস্কা রয়েছে। এই তিনটি নস্কা কিন্তু আপনাকে লিখতেই হবে এবং যে মন্ত্র দেখতেছেন এই মন্ত্রটা কিন্তু আপনাকে পড়ে নিতে হবে এবং নস্কার মধ্যে ফু দিতে হবে। হয়তো অনেকেই বলতে পারেন যে এইখানে তো ফু দেওয়া বা লেখার কোনো বিষয় নাই। আসলে বাজারে শত শত বই রয়েছে, ওস্তাদের মাধ্যমে কাজগুলা শিখতে হয় এবং ওস্তাদদের যা বলে সেই নিয়ম ফলো করে মেনে কাজ করলেই কিন্তু আপনাদের কাজ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকবে। যদি আপনি নিজে নিজে বইয়ে যা আছে ওই মোতাবেকই কাজ করেন, বাজারে শত শত বই আছে, তাহলে আপনি নিজে বই কিনেই নিজে কাজ করতে পারবেন, তাহলে ওস্তাদের কোনো প্রয়োজন পড়ে না আমি মনে করি। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং কাজগুলো সঠিকভাবে করার চেষ্টা করবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাদের ভালো লাগে তারা কমেন্ট শেয়ারে লিখে যার যে মন্তব্য আপনারা প্রকাশ করতে পারেন। আসসালামু আলাইকুম।